গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. তো চলো এখন হচ্ছে এই যে সকাল সকাল আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই যে মাটি এনেছিলাম, সেই মাটি এখন আবার কিছুটা মাটি দেখছো তো শুকনো ছিল, কিছুটা মাটি ভেজা ভেজা আছে, এই দুটোকে একসাথে মিশিয়ে, আর কোকোবিটও আছে, এই যে দেখতে পাচ্ছ কোকোবিট, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো চলো একটা গাছ আবার তোমাদেরকে এনেছি, যেটা শীতের স্পেশাল গাছ। তো শীতের স্পেশাল গাছ আদিত্যকে দিয়ে আনালাম, এই যে ইমপ্রেশন, জানি না ছোট্ট বাচ্চাদের কি করে বাঁচাবো, দেখি চেষ্টা করব, বাঁচলে তো খুব ভালোই হবে। তোমরা জানোই এই গাছটা গেল বছর লাগিয়েছিলাম, দুর্দান্ত ফুল দিয়েছিল। আর তোমার যদি বাগানের খুব ইচ্ছা বা শখ থাকে তো বাগানে একটা ইমপ্রেশন তুমি রাখতেই পারো শীতের সময়, ঠিক আছে? তো চলো এই যে, আর এখানে দেখো চন্দ্রমল্লিকা আর ডালিয়া, তারপরে হচ্ছে গেন্দা সব লাগানো হয়েছে। যখন ফুল হবে, একদম ছোট ছোট বাচ্চা এনে লাগিয়েছি, তাও একটু একটু বড় হয়েছে, দেখতেই পাচ্ছ সব গাছগুলো। তো ফুল হলে ভালোই লাগবে, আর তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে? কিছু বললো? 40 টাকা দিয়েছিলে? ঠিক আছে। যখনই গাছ কিনে আনবে তখনই এই ছোট ছোট টবগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবে। তো তোমাদেরকে বলতে চাই যে হচ্ছে এখন তো এগুলো লাগাচ্ছি গাছ, আর এখনও গোলাপ বাকি আছে, শীতের বাগানের জন্য গোলাপ। তো গোলাপ চারা এখনও 15 দিন পরে আনবো গোলাপ গাছ, কেন এখনও ভালো করে শীত পড়েনি, ঠিক আছে? আর যা গোলাপ আছে তাতে আবার নতুন পাতাও ছেড়েছে, ফুলও আসছে। তো ব্যাস, আর ভালো লাগলে চ্যানেলটাকে কি করবে, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, লাইক করো আর কমেন্ট করো অবশ্যই। তো চলো সাথে থাকো।